আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি shapla মালয়েশিয়া থেকে বলতেছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা আমাদের পাশেই থাকবেন। তো চলুন ব্লগটা দেখে নেওয়া যাক। তো সকাল সকাল আমাদের বাসায় বড় একটা রুই মাছ চলে এসেছে। তো এই রুই মাছটা আমার ননদ এখন কেটে নেবে। ভিডিওতে একটু ছোট মাছ দেখা গেল, বাস্তবে কিন্তু বিশাল বড় মাছটা ছিল। আর রুই মাছ কিংবা যে কোনো মাছই হোক, মাছগুলো কিন্তু কেটে আনা হয়। তো আজকে মাছটা কেটে আনা হয় নাই। আমার ননদের জামাই ভাবছে আঁশগুলো উঠাই নিলে উনি কেটে আনবেন। তো ননদ বলতেছে আঁশ যখন উঠাইতে পারবো তো কাটতেও পারবো, that's why ও আঁশও তুলতেছে ইভেন কাটতেছেও। আর আমাদের এখানে কিন্তু বটনিদার নেই, এই জন্য ছুরি দিয়ে সব কিছু কাটতে হয়, আর অনেক কষ্ট করেই কাটতে হয়। ছুরি ব্যবহার করার অভ্যাস নেই, নতুন নতুন ছুরি ব্যবহার করতেছে আমার ননদ। আমার ননদ তাও তো পারে, আর আমি তো এটাও পারি না, এটা হচ্ছে দুঃখের কথা। তো যাই হোক, ননদ কিন্তু মাছটা কেটে নিচ্ছে, আর ওরও কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে। তো ননদ কিন্তু মাছটা কেটে নিচ্ছে। প্রথমে মাছের মাথাটা আলাদা করে নিয়ে পেটের ভুঁড়িটা বের করে নিল, এরপরে ধুয়ে নিয়ে মাছটা কেটে নেবে। আর মাছটা কাটা একদম যে প্রফেশনাল মাছ কাটে একদম এরকম কাটাই হয়েছে। মাছ কাটার পরে বুঝতে পারলাম যে আমার ননদ না সব কিছুই পারে। তো যাই হোক, মাছ কাটা শেষ, এবার রুমে চলে আসলাম। দেখতে পাচ্ছেন মাছের পিসগুলো কত সুন্দর হয়েছে। তো আমি কিছু পিস আজকে রান্না করার জন্য নিয়ে নিব, আর বাকি পিসগুলো ফ্রিজে রেখে দিব। তো কিছুটা মাছ নিয়ে আমি দুই পোটলা করে মাছটা ফ্রিজে রেখে নিলাম। এবার যাচ্ছি রান্না করার জন্য। তো রান্না করার জন্য প্রথমে মাছটা ভাজি করে নেব। এই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু আমি মাছটা ভেজে নিব। তো মাছটা প্রথমে মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাছ এবং সয়াবিন তেল দিয়ে দিবেন। আজকে কিন্তু রান্না করতেছি সিম, টমেটো এবং আলু দিয়ে মাছের তরকারি। আর এই তরকারিটা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, শুধু যে রুই মাছে লাগবে এরকমটা নয়। তো প্রথমে মাছগুলো আমি ভেজে নিলাম। এ পর্যায়ে মাছগুলো উল্টিয়ে নিচ্ছি, একটু কড়া করেই ভাজতে হবে। তো মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে আমি উঠিয়ে নিব। আর একইভাবে সবগুলো মাছই কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা শেষ হয়ে গেছে। এবার একই কড়াইয়ে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী কাঁচামরিচ। এবার কাঁচামরিচটা একটু হালকা হিটে ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে আসে এই জন্য আমি এখানে লবণটা দিয়ে দিলাম।
আর এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আর আদা এবং রসুন বাটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সব কিছু প্রয়োজন অনুযায়ী দেওয়ার পরে এগুলো যাতে নিচে লেগে না যায় এজন্য একটু গরম পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো তেল ছাড়া পর্যন্ত। যখন উপরে একটু হালকা হালকা তেল ভাসবে তখন একটু নেড়ে চেড়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সিম এবং আলু। আমি যে সিমগুলো ব্যবহার করতেছি এগুলোকে আমরা কান্তাই সিম বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন সিম এবং আলুটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর যখন ভালোভাবে একটু মিক্সড হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে রেখে দেব। দুই থেকে তিন মিনিট পরে হালকা একটু পানি ছাড়ছে, দেখতেই পাচ্ছেন। তো এই পানি দিয়ে কিন্তু কষানো শেষ হবে না, দেড়শো আমি আবার একটু পানি দিয়ে দিলাম। এটা কিন্তু কষানোর পানি, পরে যখন ঝোল রান্না করবো তখন আবার একটু পানি দেব। তো এই পানিটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো কষানো শেষ হওয়া পর্যন্ত। অন্যদিকে একটা মাছ ভাজি মেমোকে দেওয়ার জন্য ডেকে নিলাম। মেমো এবং মসি দুজনেই চলে এসেছে, ইভেন তারা অনেক মজা করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন একটু কড়াই থেকে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি যে পানিটা কি পুরোপুরি শুকিয়ে গেছে নাকি। আপনারা অবশ্যই মাঝে মধ্যে একটু দেখে নেবেন, তাছাড়া কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে আর তরকারিটা কিন্তু ভালো লাগবে না। তো পানিটা যখন কমে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুটো টমেটো চার পিস করে কেটে দিয়েছি। আর টমেটোটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে পুনরায় পানি দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু সিম আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে, দেড়শো পানিটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই গরম পানি দিবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো থাকবে। যে কোনো তরকারিতে যদি গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির গুণাগুণটা ভালো থাকে। দ্যাটস ওয়াই আপনারা সবসময় গরম পানি দিয়ে ঝোলটা দেওয়ার চেষ্টা করবেন। তো এ পর্যায়ে এসে দেখতেই পাচ্ছেন সিম এবং টমেটোর তরকারি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। তো মাছটা দেওয়ার পরে এক থেকে দুই মিনিট একটু ঢাকনা দিয়ে রেখে দেব। আর এরপরে এই তরকারিতে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আমার কিন্তু সিম দিয়ে মাছ তরকারি রান্না কমপ্লিট হয়ে গেল। তো এই পর্যায়ে রান্না কমপ্লিট, পরিবেশনের পালা। তো রান্না করে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। আর এখন প্রায় সন্ধ্যা ছয়টা বাজে। আমি, আমার ননদ এবং আমার ছেলে একটু ঘুরতে বেরোলাম। আমার ছেলেটা কিন্তু বাইরে ঘুরতে খুব পছন্দ করে, সব কিছু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করে। তো ঘুরতে কিন্তু আমারও অনেক ভালো লাগে, কিন্তু খুব একটা বাইরে বের হওয়া হয় না। তো আজকে বাইরে বেরোলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যে রোডে হাঁটতেছিলাম সে রোডে দেখতেছিলাম প্রতিটা বাড়ির অনেক সুন্দর করে সাজানো গোছানো, গাছপালা দিয়ে ভর্তি, অনেক সবুজ, অনেক গাছে ফুল ধরে আছে, ফল ধরে আছে, তো অনেক সুন্দর লাগতেছিল। আর আমার ননদ কিন্তু আমার বাচ্চাকে নিয়ে একটু হাঁটতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এখানে দেখলাম একটা বিড়াল চুপটি করে বসে আছে, ভাবলাম বিড়ালের ভিউটাও নিয়ে নিই। বিড়ালটা ডাকলাম, কিন্তু বিড়ালটা শোনে না আমার কথা। তো যা হোক, এদিকে দেখতেই পাচ্ছেন একটা পাহাড়, এটা কিন্তু পাহাড়, যে গাছগুলো দেখা যায় এটা কিন্তু পাহাড়, আর দেখে মনে হবে একদম আকাশ ছুঁয়ে গেছে। তো যা হোক, এদিকে বিকালবেলা কিন্তু প্রতিটা বাড়ির যে বাচ্চা কাচ্চাগুলো থাকে সবাই কিন্তু বাইরে সাইকেল নিয়ে বেরোয়, কিংবা অনেকে হাঁটতে বেরোয়, ব্যায়াম করে। তো এখানেও অনেক বাচ্চা কাচ্চা সাইকেল নিয়ে বের হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই ঘুরতেছে, অনেক মজা করতেছে। আপনারা নিশ্চয়ই অবসর সময় ঘরে শুয়ে বসে কাটান, পরিচিত রাস্তাগুলো একটু হেঁটে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এ পর্যায়ে আমি আমার বাচ্চাকে নিয়ে একটু হাঁটতেছি, ও কিন্তু চতুর্দিকে শুধু ঘুরতেছে আর দেখতেছে, শুধু ঘুরে আর দেখে, আমার অনেক ভালো লাগে। তো মাঝে মধ্যে আমি আমার বাচ্চাকে নিই, আর মাঝে মধ্যে আমার ননদও নেই। তো এখানে এসে দেখতে পাচ্ছিলাম একটা কাঁঠাল গাছ আছে, আর কাঁঠাল গাছে তিনটে কাঁঠালও আছে, কিন্তু কাঁঠালগুলো কাগজ দিয়ে ওরা ঢেকে রেখেছে, আমি জানি না কিসের জন্য। দুটো কাঁঠাল কাগজ দিয়ে ঢাকা আছে এবং একটা কাঁঠাল এমনিতেই আছে। তো এখানে এসে আমরা কিছু সুন্দর মুহূর্তের ছবিও নিলাম। আমার ননদের বললাম কিছু ছবি উঠাই দিতে, উনি ছবি উঠাই দিলেন। তো যাই হোক, এভাবে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে এসেছে। এখানে কিন্তু সাতটা দশ পনেরোয় মাগরিবের আজান দিয়ে থাকে। তো আমরা মাগরিবের আগে বাসায় ফিরবো, এই জন্য তাড়াহুড়ো করে চলে আসতেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই ঘোরার মাধ্যমে শেষ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।